এই যে অবহেলা, মানুষ কিন্তু ভালো চোখে দেখছে না। তাই দুর্গাপুরে পুরো হাহাকার চলছে জল নিয়ে পড়ে।
জলের অপর নাম জীবন। জল ছাড়া এক মুহূর্ত কাটানো যেন অসম্ভব। তীব্র এই গরমে প্রত্যেক মুহূর্তে প্রয়োজন জলের, অথচ সেই জল মিলছে না কোনো মতেই। দেখা দিয়েছে জলের জন্য হাহাকার। এমনকি খোদ বিধায়কের বাড়িতে জল মিলছে না, অথচ সেই হাহাকারকে ছাপিয়ে রাজনৈতিক বাগবিতণ্ডায় জড়াতে দেখা গেল বিজেপি বিধায়ক এবং তৃণমূল শ্রমিক নেতাদের। ঘটনা প্রকাশ্যে আসতেই ছি ছি রব গোটা দুর্গাপুর জুড়ে। ঘটনা পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত দুর্গাপুর স্টিল টাউনশিপের এ জোন, বি জোন এবং সি জোনের জলের জন্য দেখা দিয়েছে হাহাকার। পানীয় জল দীর্ঘদিন ধরে বন্ধ থাকার কারণে জলযন্ত্রণায় ভুগছেন দুর্গাপুরের স্টিল টাউনশিপের প্রায় কয়েক হাজার মানুষ। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে জল নিয়েই যেন জলাঞ্জলি। ঘটনায় রাজনৈতিক রং লাগতে সময় লাগলো না খুব একটা। জল নিয়েও রাজনৈতিক তরজা তুঙ্গে, একে অপরের বিরুদ্ধে চলছে কাদা ছোড়াছুড়ি। বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই সরাসরি ক্ষোভ উগরে দিলেন তৃণমূলের বিরুদ্ধে। এমনকি গোটা ঘটনা কেন্দ্রীয় মন্ত্রীকে জানানোর হুঁশিয়ারি দিলেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, যারা এখানে কাজ করছে তারা রাজ্য সরকারের অঙ্গুলি হেলনে কাজ করছে। অবিলম্বে আমি এই বিষয়টা কেন্দ্র সরকারের কাছে তুলে ধরব। যারা এখানে রয়েছে তাদের মধ্যে বেশিরভাগটাই তৃণমূল, সিপিএম এবং কংগ্রেসের। আর সে কারণেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বদনাম করার লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছেন তারা। একটা সময় ছিল যখন এই এলাকায় পাইপলাইন কিংবা জলের কোনো রকম সমস্যা হলে সেটা সাধারণকে মাইকিং করে জানানো হতো, কিন্তু বর্তমানে সেসব কোথাও। হঠাৎ করেই কাল থেকে বন্ধ হয়ে গেছে জল পরিষেবা। এই খামখেয়ালিপনা কিছুতেই মেনে নেওয়া যাচ্ছে না।
এই যে উদাসীনতা, এই যে অবহেলা, মানুষ কিন্তু ভালো চোখে দেখছে না। তাই দুর্গাপুরে পুরো হাহাকার চলছে জল নিয়ে পড়ে। বৃষ্টিতে বৃষ্টি এদিকে হচ্ছে, এদিকে জল নেই, মানুষ রান্না করবে কি, খাবে কি, বাথরুম যাবে কি করে, স্নান করবে কি হবে? এটা চরমতম অবহেলা। এর বিরুদ্ধে আমি আমি সিওকে ফোন করেছিলাম, ফোন তুলেননি। আমি বাধ্য হয়ে জল কিনে ট্যাঙ্কার নিয়ে এসেছি, কিন্তু আমি আনলাম, আমি বলছি আমি আনলাম, বাকিরা কী করবে? এরা গরিব মানুষ।
আপনি?
অবশ্যই স্টেপ নেবো, ফোন করেছি, কেন হলো এটা, কেন জানালেন না, কেন কেন জানালেন না, কেন মাইকিং করলেন না, যে সমস্যা আছে, মানুষ করবে কি?
লিখিতভাবে কোনো কিছু জানা।
এদের বিরুদ্ধে স্টেপ নেবো, চিঠি করবো, ফোন করব, উত্তর চাইবো, কেন বলেননি আগে? এরকম আগামী দিনে ঘটনা না ঘটে তাই সতর্ক করব। বদনাম মোদিজির হচ্ছে, বদনাম আমাদের হচ্ছে, আর এখানে মাইনে নিচ্ছেন। এখানেও অনেক কংগ্রেসি, ওখানে অনেক সিপিএম, তৃণমূলেরা ঢুকে আছে। সব তো আর সেন্ট্রাল গভর্নমেন্ট হলে তারা সব তো বিজেপি নয়, আসাম মোদির ভক্ত নয়। এর ইচ্ছাকৃতভাবে মোদিজিকে বদনাম করার জন্য, দুর্গাপুরে বদনাম করার জন্য মাইনে নেওয়ার পরেও সঠিক কাজ করছেন না, আর সঠিক কাজ না করার জন্য মানুষ কষ্ট পাচ্ছে। এর বিরুদ্ধে আমি চিঠি করব, কারা দায়িত্বে ছিলেন, কেন জানানো হলো না, তার যে ব্যবস্থা গ্রহণ করা হয় সে ব্যবস্থা সচেষ্ট।
অন্যদিকে আইএনটিটিইউসির কোর কমিটির সদস্য মানস অধিকারী সংবাদ মাধ্যমকে জানালেন, জলের সমস্যায় সাধারণ মানুষ ভুগছেন, এটা একেবারেই সত্যি কথা। মাইকিং করে সবটা জানানো উচিত ছিল, কিন্তু কোনোভাবে হয়তো সেটা সম্ভব হয়ে ওঠেনি। তবে এই ঘটনায় মোদীকে বদনাম করার মতো কিছুই হয়নি। আসলে আমার মনে হয় মোদীর দলের লোকেরাই মোদীকে বদনাম করছে। সব থেকে বড় কথা, মোদীকে বদনাম করার মতো কিছু নেই, কারণ উনি এত বছর ক্ষমতায় থাকার পরেও একটা প্রতিশ্রুতিও পূরণ করতে পারেননি, যা সাধারণ মানুষ সহজেই বুঝতে পারছেন।
জল হচ্ছে জীবন। জল না থাকাটা প্রত্যেকের পক্ষে অত্যন্ত একটা মানে অসুবিধার সম্মুখীন হওয়া। ম্যানেজমেন্টের উচিত ছিল মাইকিং করা, এটা যেমন ঠিক, প্লাস পাশাপাশি মাইক ম্যানেজমেন্ট আগেও করতো, যেখানে যেখানে জল ট্যাঙ্ক নেই সেখানে সেখানে পাঠিয়ে দিত, ট্যাঙ্কার পাঠিয়ে দিত। তো পাইপ লাইন ভেঙে গেছে, একটা আনসার্টেন কেস, যাই হোক ম্যানেজমেন্টের একটা প্রিকশন রাখা উচিত। আর উনি যেটা বলছেন, আজকে থেকেই আমাদের কাছে যা ইনফরমেশান আছে, আমরাও যিনি টাউনশিপ ইনচার্জ আছেন তাকে কভারেজ করেছি, তারপর চাপ তৈরি করেছি। আজকে বিকেলের মধ্যে অলরেডি ট্যাঙ্কে জল ছাড়া শুরু করে দিয়েছে, আজকে বিকেলের মধ্যেই সব ট্যাঙ্কে জল পৌঁছে যাবে আশা করছি আমরা। কিন্তু ইনি যেটা বলছেন যে মোদিজির ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে, মোদিজির বদনাম হচ্ছে, একটা কথা পরিষ্কার যে এই দুর্গাপুর বা অ্যালয় স্টিল এখানে যে টপ লেভেল রিক্রুটমেন্টগুলো হয় সবটাই কিন্তু দিল্লি থেকে হয়, এটা কিন্তু মমতা ব্যানার্জি করেন। এখানে মোদিকে বদনাম করানোর প্রচেষ্টা তাহলে মোদির লোকেরাই করছে বলতে হয়।
Bureau report, Newz Hunt.